ফেরেশতারা কয়, মালিক, সবাইরে মাফ করে দিছো? কয়, হ, সবাইরে। ফেরেশতারা কয়, আল্লাহ, একজন মানুষ ওয়াজ শোনার নিয়তে আসে নাই, ও বাড়িতে যাওয়ার পথে ছিল, দোকান থেকে বাড়িতে যায়, আর ওয়াজের আওয়াজ শুইনা কয়, একটু ওয়াজ শুইনা যাই। উদ্দেশ্য হলো তার বাড়িতে যাওয়া, উদ্দেশ্য হলো বাজারে যাওয়া, কিন্তু মাঝখানে ওয়াজ হইতেছে, শুইনা সে এখানে বসে যায়। আল্লাহ, তুমি কি তারেও মাফ করে দিছো নাকি? রব্বুল আলামিন কয়, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন এক মজলিস রে ফেরেশতারা শুন, এই মজলিসে যেই বসবে আমি আল্লাহ তারেই মাফ করে দেই। এটা আমার প্রিয় বান্দাদের এক মজলিস। আমার প্রিয় বান্দাদের সাথে যে ওই আইয়া বসবো, তাল মিলাইব, আমি তারেও মাফ করে দেই। সুবহানাল্লাহ, জোরে কন। তাহলে আমাদের কষ্টের মধ্যে লাভ আছে নি না নাই? এজন্য যারা এখনো আসি নাই, চলে আসি আখেরি মোনাজাত পর্যন্ত। এই কষ্ট, এই শীত, জানি অনেক শীত পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে, কিন্তু কষ্টটার দ্বারা কষ্ট করে যে কাজটা, যে আমলটা করা হয়, এটাই তো নাজাতের উসিলা হয়, ঠিক না? ফজরের সময় অজু করাটা এখন খুব কষ্ট। এই ঠান্ডার মধ্যেও যে আল্লাহর বান্দা ফজরের নামাজে উইঠা ফজরের সময়।